বিজেপি সরকারের বিরুদ্ধে অপপ্রচার করছেন বামফ্রন্ট, এমনই অভিযোগ তুলে এরই প্রতিবাদ শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বীরচন্দ্রমনু মনপাথর বাজারে বিক্ষোভ মিছিল এবং বাজারে পথসভা করেন বিজেপি শান্তিরবাজার মণ্ডলের। আজকের এই মিছিল বীরচন্দ্রমনু বিজেপি কার্যালয় থেকে শুরু হয়ে বাজারের বিভিন্ন জনপথ পরিক্রমণ করে অবশেষে বীরচন্দ্রমনু মনপাথর বাজারে এক বাজার সভায় মিলিত হয়। আজকের এই মিছিলে এবং পথসভায় উপস্থিত ছিলেন 36 শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ জেলা কৃষাণ মোর্চার সভাপতি সত্যব্রত সাহা, শান্তিরবাজার বিজেপি মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, সাধারণ সম্পাদক মম্বু মগ, জনজাতি মোর্চার মণ্ডল সভাপতি উপেন্দ্র রিয়াং, জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য রামবাবু রিয়াং এবং রবীন্দ্র রিয়াং সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পথসভায় বক্তারা আলোচনা করতে গিয়ে বলেন, চক্রান্ত করে জনগণকে বিভ্রান্ত বিজেপি সরকারকে ধারাবাহিক উন্নয়নকে রুখে যাবে না। এই সরকার জনগণের সরকার। ধারাবাহিক উন্নয়নের ফলে পাহাড় এবং সমতল সমপরিমাণে উন্নতি হচ্ছে। বিজেপি সরকারের এই উন্নয়ন বিরোধী বামফ্রন্টের সহ্য হচ্ছে না। তাই চক্রান্তকারী বামফ্রন্টের বিরুদ্ধে কর্মী সমর্থক সবাইকে সজাগ সচেতন থাকার আহ্বান করেন বক্তারা। বিজেপি শান্তিরবাজার মণ্ডলের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিলে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
অ্যাকচুয়ালি আপনারা নিশ্চয়ই দেখছেন যে ভারতীয় জনতা পার্টি যেভাবে Tripura রাজ্যে উন্নয়ন করছে, সেই উন্নয়নকে বিরোধিতার নাম করে সারা Tripura রাজ্যের মধ্যে সিপিএমরা বিভিন্নভাবে ভারতীয় জনতা পার্টিকে দুর্বল করার জন্য চক্রান্ত শুরু হয়ে গেছে। যেটা 1988-93 যে জোট সরকার ছিল, সেই সরকারের বিরুদ্ধেও এইভাবে সিপিএমরা বিভিন্নভাবে কায়দা করে তাদের কর্মীদেরকে জঙ্গলে পাঠিয়ে দিয়ে উগ্রপন্থী বানিয়ে এইভাবে জোট সরকারটাকে পিছনে দরজায় দিয়ে ফেলে দেওয়ার চক্রান্ত করে তারা সফলতা পেয়েছিল। এবারও ঠিক সেইভাবে ভারতীয় জনতা পার্টির সরকার বিগত যেই 5 বছর আমাদের সরকার গেছে, পরবর্তী আমাদের সরকার নতুন সরকার আবার এসছে, তারপরে থেকে বিভিন্নভাবে অপপ্রচার করতে শুরু করে দিচ্ছে। তারা Tripura রাজ্যের উন্নয়নকে দেখতে পায় না। Tripura রাজ্যে যে ভারতীয় জনতা পার্টি উন্নয়ন করেছে সেইগুলো তাদের চোখে পড়ে না। কারণ আমরাও দেখেছি যে আমাদের সরকার যেভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে যেভাবে Tripura রাজ্য উন্নয়ন করছে, যেই কাজগুলি সিপিএম 25 বছর একটানা সরকার থাকতেও করতে পেরেনি, সেই কাজগুলি আমাদের ভারতীয় জনতা পার্টি আজকে 7 বছরের মধ্যে কাজ করছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মনুবাজারের যে চেহারা, যে এখন টোটালি ভারতীয় জনতা পার্টির সরকারের 6 বছরের মধ্যে চেহারা আমার পাল্টিয়ে গেছে। দেখুন, তারপরেও সিপিএম অপপ্রচার করছে, কিছুই ভারতীয় জনতা পার্টির সরকার কিছুই করেনি। মানে ভারতীয় জনতা পার্টির কিছু সরকার হচ্ছে না, বেকারদের কর্মসংস্থান হচ্ছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.